মহাকাশের বিশালতা, মহাকাশের রহস্য নিয়ে মানুষের বিস্ময়ের শেষ নেই। মহাকাশকে জানা, মহাকাশের অজানা তথ্য, সব কিছু জানার মানুষের একটা অন্য রকমের আগ্রহ সবসময় কাজ করে থাকে। আসুন আজকে আমরা মহাকাশ নিয়ে কিছু মজার ও অবিশ্বাস্য তথ্য জেনে নিই। প্রথমে রয়েছে নিউট্রন স্টার। নিউট্রন স্টার হলো মহাকাশের সবচেয়ে ঘন বস্তুগুলির মধ্যে একটি। একটি নিউট্রন স্টার যদি এক চা চামচ পরিমাণ বস্তু হয়, তবে তার ওজন হবে প্রায় 6 বিলিয়ন টন। এটি এতটাই ঘন যে একটি নিউট্রন স্টারে থাকা পদার্থের ঘনত্ব পৃথিবীর যে কোনো বস্তুর থেকে বেশি। মহাশূন্যে ভাসমান জল। মহাকাশ একটি বিশালাকার জলীয় মেঘ পাওয়া গেছে যা পৃথিবীর সব মহাসাগরের চেয়ে 140 ট্রিলিয়ন গুণ বেশি পানি ধারণ করে। এই মেঘটি প্রায় 12 বিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। মহাকাশে কোনো গন্ধ নেই। যদিও মহাকাশে কোনো গন্ধ নেই, তবে মহাকাশচারীরা যখন স্পেস স্যুট খুলে ফেলেন তখন তারা বারবিকিউ, ধাতব এবং ওয়েডিং ধোয়ার মতো গন্ধ অনুভব করেন। এর কারণ হলো মহাকাশের ভ্যাকুয়াম থেকে আসা ক্ষুদ্র কণা। ভেনাস গ্রহে একটি দিন একটি বছরের চেয়ে লম্বা। ভেনাস নিজ অক্ষে এত ধীরে ঘুরে যে একটি দিন সম্পন্ন হতে প্রায় 243 পৃথিবী দিন লাগে, যখন এটি সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে মাত্র 225 দিনে। মহাকাশের তাপমাত্রা। মহাশূন্যের তাপমাত্রা অত্যন্ত ঠান্ডা হয়। মহাকাশের শূন্য স্থানে তাপমাত্রা প্রায় 270 ডিগ্রি সেলসিয়াস, যা শূন্য পয়েন্টের খুব কাছাকাছি। মঙ্গল গ্রহে আলোর প্রতিফলন। মঙ্গল গ্রহে আকাশের রং পৃথিবীর আকাশের মতো নীল না হয়ে গোলাপি বা লাল হয়ে যায়, কারণ মঙ্গল গ্রহে বায়ুমণ্ডলের প্রচুর লাল বালি আছে যা আলোর প্রতিফলন ঘটায়। মহাকাশে এমন অনেক রহস্য এখনও আবিষ্কার করা বাকি রয়েছে, যার জন্য পৃথিবীর হাজারো বিজ্ঞানী দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে যাচ্ছে মহাকাশের এই অজানা রহস্যকে জানার জন্য।